NCL টি20-তে টানা জয় দিয়ে অপরাজিত দুই দল ঢাকা মেট্রো ও রংপুর বিভাগ। এদিকে নতুন জয়ের দেখা পেয়েছে বরিশাল বিভাগ। তৃতীয় রাউন্ড শেষে অর্থাৎ 12তম ম্যাচ শেষে NCL T20-র পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ NCL T20-র সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস NCL T20 point table আপডেটে আপনাকে স্বাগতম। আজ 14ই ডিসেম্বর শনিবার NCL T20-তে দিন 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ঢাকা বিভাগকে 10 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে চট্টগ্রাম বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় ফাহাদ হোসাইন। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে খুলনা বিভাগকে 6 রানের ব্যবধানে হারিয়েছে ঢাকা মেট্রো। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ঢাকা মেট্রোর খেলোয়াড় আলিস আল ইসলাম। দিনের তৃতীয়তম ম্যাচে রাজশাহী বিভাগকে 5 উইকেটের ব্যবধানে হারিয়েছে বরিশাল বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে বরিশাল বিভাগের খেলোয়াড় ফজলে মাহমুদ রাব্বি। দিনের চতুর্থতম ও শেষ ম্যাচে সিলেট বিভাগকে 5 উইকেটের ব্যবধানে হারিয়েছে রংপুর বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর বিভাগের খেলোয়াড় নাইম ইসলাম। তো NCL T20-তে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 32টি, যার মাঝে ইতিমধ্যেই তৃতীয় রাউন্ডের খেলা শেষ হয়েছে, অর্থাৎ 12তম ম্যাচ শেষ হয়েছে। এই 12তম ম্যাচ শেষে NCL T20-র পয়েন্ট টেবিল, এরপরে আমরা দেখে নেব লিডার বোর্ড অর্থাৎ সেরা খেলোয়াড়দের তালিকা, সেই সাথে দেখে নেব পরবর্তীতে কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 14ই ডিসেম্বর শনিবার NCL T20-র তৃতীয় রাউন্ড শেষে অর্থাৎ 12তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে সিলেট বিভাগ। সিলেট বিভাগ 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই তারা হেরেছে। 3 ম্যাচের 3টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি তারা। তাদের বর্তমান নেট রান রেট -1.067। পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে খুলনা বিভাগ। খুলনা বিভাগ 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং তাদের বর্তমান নেট রান রেট -2.873। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং ঢাকা বিভাগের বর্তমান নেট রান রেট -1.677। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর 2025-এর আসর, যেখানে 7টি দল অংশগ্রহণ করবে এবারের BPL এ। 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন স্ফুরণে। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন অফিসিয়াল ফন্টে।
ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, শীতকালীন প্রোডাক্ট হিসেবে জ্যাকেট ও হুডি, প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট ও হুডিও পেয়ে যাবেন আপনারা স্ফুরনে। তো আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনার ঘরে বসে অর্ডার করতে এখনই স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটা ঘুরে আসতে পারেন। চলুন এখন আমরা দেখে নেব পয়েন্ট টেবিলের বাকি অংশটুকু। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগ 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং তাদের বর্তমান নেট রান রেট -0.400। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং রাজশাহী বিভাগের বর্তমান নেট রান রেট +2.423। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ 3টি ম্যাচ খেলেছে, যেখানে দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 4 এবং চট্টগ্রাম বিভাগের বর্তমান নেট রান রেট +1.049। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই তারা জিতেছে। 3 ম্যাচের 3টিতেই জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 6 এবং ঢাকা মেট্রোর বর্তমান নেট রান রেট +0.776। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে বরাবরের মতোই রংপুর বিভাগ। রংপুর বিভাগও 3টি ম্যাচ খেলেছে, 3টি ম্যাচই তারা জিতেছে। 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 6 এবং রংপুর বিভাগের বর্তমান নেট রান রেট +1.5। তো এই ছিল কিন্তু NCL T20-র তৃতীয় রাউন্ড শেষে অর্থাৎ 12তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা, যেখানে কিন্তু ঢাকা মেট্রো ও রংপুর বিভাগ উভয় দলই কিন্তু এখন পর্যন্ত অপরাজিত দল হিসেবে কিন্তু তারা রয়েছে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে। 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে কিন্তু 6 করে। এছাড়াও রাজশাহী বিভাগ প্রথম ম্যাচ জিতেছিল এবং পরবর্তী দুটি ম্যাচই কিন্তু তারা টানা হেরেছে। তো এইভাবেই কিন্তু পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা। এবং আপনারা জেনে থাকবেন যে এই NCL T20-তে 7টা রাউন্ড অনুষ্ঠিত হবে। 7টা রাউন্ডের মাধ্যমে প্রত্যেকটি দল গ্রুপ পর্বে 7টি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল 7টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 4টি দলকে নিয়ে হবে প্লে অফ। প্লে অফ থেকে 2টি দল যাবে আপনার ফাইনালে। যাই হোক, চলুন এখন আমরা দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ বলতে আগামীকাল 15ই ডিসেম্বর রবিবার, আগামীকাল 15ই ডিসেম্বর রবিবার NCL এর চতুর্থ রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে, যেখানে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে। দিনের প্রথম ম্যাচ রয়েছে সকাল 9টায়। সকাল 9টায় দুটি ম্যাচ রয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচটাই রাজশাহী বিভাগের বিপক্ষে মাঠে নামবে রংপুর বিভাগ। ম্যাচটা শুরু হচ্ছে 15 ডিসেম্বর রবিবার বাংলাদেশ সময় সকাল 9টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।
তো দিনের দ্বিতীয়তম ম্যাচ সকাল 9টায় যেটি অনুষ্ঠিত হচ্ছে, দ্বিতীয়তম ম্যাচ, এখানে ঢাকা বিভাগের বিপক্ষে মাঠে নামবে ঢাকা মেট্রো। এই ম্যাচটাও কিন্তু সকাল 9টায় শুরু হবে। এই ম্যাচের venue Sylhet academy cricket ground. এরপর দিনের দ্বিতীয় ভাগের যে ম্যাচ দুটি রয়েছে দুপুর 1টা 15 মিনিটে। তো এখানে দিনের তৃতীয়তম ম্যাচে সিলেট বিভাগের বিপক্ষে মাঠে নামবে খুলনা বিভাগ। ম্যাচটা শুরু হচ্ছে বাংলাদেশ সময় দুপুর 1টা 15 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Sylhet academy cricket ground Sylhet. এবং দিনের চতুর্থতম ও শেষ ম্যাচে বরিশাল বিভাগের বিপক্ষে মাঠে নামবে চট্টগ্রাম বিভাগ। ম্যাচটা শুরু হচ্ছে বাংলাদেশ সময় দুপুর 1টা 15 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। তো এই ছিল কিন্তু 15ই ডিসেম্বর চতুর্থ রাউন্ডের চারটি ম্যাচের সময়সূচি। চলুন এখন আমরা দেখে নেব সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। শুরুতেই থাকছে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা 10 জনের যে তালিকা, এখানে তালিকার 10 নম্বরে অবস্থান করছে কাজী নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান 3 ম্যাচে রান করেছে 90। 9 নম্বরে রয়েছেন তামিম ইকবাল খান, 3 ম্যাচে রান করেছে 99। 8 নম্বরে আরিফুল ইসলাম 3 ম্যাচে রান করেছেন 106। 7 নম্বরে আব্দুল মজিদ 3 ম্যাচে রান করেছেন 113। এরপর 6 নম্বরে তৌফিক খান তুষার 3 ম্যাচে রান করেছেন 117। 5 নম্বরে অবস্থান করছে ইমরানুজ্জামান, 3 ম্যাচে রান করেছেন 120। ইমরানুজ্জামান ঢাকা মেট্রোর খেলোয়াড়। তালিকার 4 নম্বরে জিসান আলম, সিলেট বিভাগের খেলোয়াড় জিসান আলম 3 ম্যাচে রান করেছেন 131। যেখানে জিসান আলম কিন্তু প্রথম ম্যাচে 100 রান করেছিল, প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছিল, দ্বিতীয় ম্যাচে কোনো রান করতে পারেনি, তৃতীয় ম্যাচে 31 রান করেছেন। সর্বমোট 3 ম্যাচে 131 রান জিসান আলমের। তালিকার 3 নম্বরে মোহাম্মদ নাইম শেখ 3 ম্যাচে রান করেছেন 133, ঢাকা মেট্রোর হয়ে খেলছে নাইম শেখ। 2 নম্বরে রয়েছেন বরিশাল বিভাগের খেলোয়াড় ফজলে মাহমুদ রাব্বি, 3 ম্যাচে রান করেছেন 143। তালিকার 1 নম্বরে হাবিবুর রহমান সোহান, রাজশাহী বিভাগের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান 3 ম্যাচে রান করেছেন 146। তো হাবিবুর রহমান সোহান তার ব্যাটিং এভারেজটা 48.67 এবং তার স্ট্রাইক রেট 155.32। চলুন এখন আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখে নেব। সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 10 নম্বরে অবস্থান করছে সৈয়দ খালেদ আহমেদ, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। 9 নম্বরে রয়েছেন হাসান মুরাদ, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। 8 নম্বরে রয়েছেন আলিস আল ইসলাম, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। 7 নম্বরে অবস্থান করছেন আহমেদ শরীফ, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। 6 নম্বরে রয়েছেন শহীদুল ইসলাম, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তালিকার 5 নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় ফাহাদ হোসাইন, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। এরপর তালিকার 4 নম্বরে রয়েছেন বরিশাল বিভাগের খেলোয়াড় কামরুল ইসলাম রাব্বি, কামরুল ইসলাম রাব্বি 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। এরপর তালিকার 3 নম্বরে অবস্থান করছে রাজশাহী বিভাগের খেলোয়াড় মোহর শেখ, 3 ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তালিকার 2 নম্বরে অবস্থান করছে রংপুর বিভাগের খেলোয়াড় মুকিদুল ইসলাম মুগ্ধ, মুগ্ধ 3 ম্যাচে উইকেট পেয়েছেন 6টি। তালিকার 1 নম্বরে রাকিবুল হাসান, ঢাকা মেট্রোর খেলোয়াড় রাকিবুল হাসান 3 ম্যাচে উইকেট পেয়েছেন 7টি।
তো এই ছিল কিন্তু NCL T20-র তৃতীয় রাউন্ড শেষে অর্থাৎ 12তম ম্যাচ শেষে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে আবারও আপনাদেরকে মনে করে দিতে চাই, এবারের 2025 বিপিএল এ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে বিপিএল এর জার্সি যদি অর্ডার করতে চান, চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন অফিসিয়াল ফন্টে। তাহলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা ভিজিট করে আসতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ। প্রিমিয়াম কোয়ালিটির জার্সি পেতে আপনার পছন্দের তালিকায় স্ফুরনকে রাখবেন 1 নম্বরে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।